হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গতকালকে আমার এই ধানের জমিতে একটি ভিডিও বার্তা দিয়েছিলাম। সেই ভিডিও বার্তা দেখে মিমপেক্স এগ্রোকেমিক্যাল লিমিটেড এর পক্ষ থেকে একজন সুদক্ষ অফিসার এসেছেন আমার এই জমিটি, ধানের এই জমিটি পরিদর্শন করতে। তার দিক নির্দেশনা এখন আমরা শুনবো এবং কিভাবে এই যে আমার জমিতে যে ঘাসটা হয়েছে কিভাবে এই ঘাসটা বের করব বা কীটনাশকের মাধ্যমে মেরে ফেলবো, সেই পরামর্শ আমরা তাদের থেকে এখন শুনবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি, আপনার ধানের বয়স কয়দিন?
ভাই আজকে আমার এই ধান লাগানোর বয়স বারো দিন।
বারো দিন। আপনি বারো দিনে কি কি ট্রিটমেন্ট দিয়েছেন এই যাবত আমার কথা আমার কথা শুনে?
আমি যেদিন ধান লাগাই সেদিন দশ কেজি ফসফেট, পাঁচ কেজি আট কেজি পটাশ, পাঁচ কেজি হচ্ছে ইউরিয়া, আর আট কেজি হচ্ছে আপনার পাঁচ আট কেজি পাঁচ কেজি দশ কেজি ও আর দশ কেজি জিপ, এই মোট আমি তেত্রিশ কেজি সার দিয়েছি লাগানোর সময়।
হুম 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 হুম
তারপরে আপনার হচ্ছে লাগানোর পাঁচ থেকে সাত দিনের ভিতরে আমি টেলন, মিমপেক্সের টেলন এবং পাঁচ কেজি ইউরিয়া দিয়ে বুনেছি।
হুম
তো টেলনটা দিয়ে উপকার হয়েছে, এই যে শুধু এই যে দুবলা ঘাসটা আর এই যে আপনার এই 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 আড়ল ঘাসটা বাদে সব ঘাসই অবশ্যই মারা গেছে বা গজায় নাই, কিন্তু এই দুইটা ঘাস জমিতে এখনো আছে।
হুম হুম
এই জন্য আমি একটু চিন্তিত হয়েছি যে সার ঘাস মারা বীজ দিলাম, এই দুইটা ঘাস বাদে সব ঘাসই মূল, কিন্তু এই দুইটা ঘাস কেন মরল না?
আসলে দর্শক, এই টেলন এমন একটা আগাছানাশক যে আগাছানাশক তিন থেকে সাত দিনের মধ্যে প্রয়োগ করলে ঘাসের যে বীজ, এই বীজটা নষ্ট করে। আসলে আড়াল আর দুবলা এই ঘাসটা বাদে সমস্ত আগাছা এই জমিতে জার্মিশন হয় না। তে এটাই চাষির উপকার যে আপনার আড়াল আর দুবলি বাদে সমস্ত ঘাস কিন্তু শেষ, অন্যান্য ঘাস কিন্তু জার্মিশন হয়নি। আর এই আড়াল আর দুবলি এটা যদি একলা একলাই বা চাষি নিজে যদি এক বিঘা জমি এক এক দুই দিনে সে সাফ পরিষ্কার করতে পারে। এটাই তার টেলনের উপকারিতার ফসল হিসাবে চাষি সেটাই বলছেন। আসলে আপনার ধানের বয়স যদি বারো দিন হয় তাহলে পনেরো থেকে বিশ দিনের মধ্যে আর একটা ডোজ যাবে।
হ্যাঁ, আমি চাচ্ছি যে এই যে দুবলিয়ার আড়াল যে ঘাসটা আছে, এখন একটা মানুষ নিলে পাঁচশো টাকা হাজিরা। আমি এই সকাল বিকাল এই দুই তিন দিন সময়ের মধ্যেই, মানে ধান লাগানোর পনেরো বিশ দিনের মধ্যেই ইনশাল্লাহ আমি এই ঘাসগুলো বের করে দিয়ে তারপরে আপনার থেকে পরামর্শ নিয়ে কি কি সার প্রয়োগ করতে হবে আর কি কি বিষ কীটনাশক দিতে হবে আপনার থেকে শুনে আমি জমিতে প্রয়োগ করব।
জি, আর
এখন আমাকে একটা পরামর্শ দেন যে এই যে আমি এই যে দুবলার আড়াল যে বের করছি, ধানের কোনো ক্ষতি হবে কিনা, যেহেতু আজকে ধান লাগানোর বয়স বারো দিন।
হুম, ভালো কথা বলছেন আমাদের সম্মানিত কৃষক, ভালো কথা বলেছেন যে এই ঘাসটা বের করে দিলে ধানের কোনো ক্ষতি হবে কিনা। অবশ্যই না, ধানের কোনো ক্ষতি হবে না, খুব সাবধানতা অবলম্বন করতে হবে। এখানে শেকড়ের সাথে যাতে ধানের এই ঘাসের শেকড় আর ধানের শেকড় যদি এক জায়গায় গিট না বেঁধে সে ঘাস টান দিলেন, ধান সহ উঠে আসলো, এমন যত যেন না হয় সেটার দিকে খেয়াল রাখতে হবে চাষির। আপনি খুব আলতোভাবে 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 হুম হুম
এই যে দেখেন আমি সেম এইভাবে এইভাবে আস্তে আস্তে করে আমি ঘাসটা উঠাইছি।
হুম হুম আলতোভাবে আলতোভাবে এটা উঠাবেন।
এখন কথা হচ্ছে এখন কথা হচ্ছে আমি কি এই যে এইভাবে কি কাদাটা কি আংলে দিতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাদাটা একটু একটু কাদাটা হ্যাঁ কাদাটা একটু আগলা করে দিলে আপনার এটা তো ভালো হয়, সারটা আসলে মাটিতে ভালোভাবে কাজ করতে পারে।
এভাবে আংলে দেবো। হ্যাঁ, তাহলে
হুম, আপনার পনেরো দিনের পনেরো থেকে বিশ দিনের ডোজ হচ্ছে আপনার এক ধরনের আমাদের একটা ই আছে, গোস করার একটা মেডিসিন আছে, গোস করবে, আপনার ধানটা কালো করবে, ধানের জমিতে যে রাসায়নিক সারটা দিয়েছেন সেই রাসায়নিক সারের কার্যকারিতা বৃদ্ধি করবে। এ ধরনের কিছু কিছু প্রোডাক্ট আপনাদের এখানে পড়বে। আমি প্রোডাক্টের নামগুলো বলে দিই দর্শক। এই প্রোডাক্টগুলো আপনি পনেরো থেকে বিশ দিন ধান লাগানোর পনেরো থেকে বিশ দিনে এই প্রোডাক্টগুলো দিবেন, দিলে আপনার ধানের কোনো রকম বেগ পাবেন না, ধান অটোমেটিক্যাল ধান কালো হবে, ধানের ফলন বৃদ্ধি হবে, ধানের গোছ করবে, ধানের শিকড় বাড়বে, নানাবিধ উপকারিতা আছে এই এই প্রোডাক্টগুলাই। আমি প্রোডাক্টের নামগুলো বলি। একমাত্র প্রোডাক্ট হচ্ছে মনোভিট, যেটা অতি সূক্ষ্ম বিশিষ্ট একটা সালফার, এইটি পার্সেন্ট সালফার। এটা আপনার ধানের গোছ করে, কার্যকারিতা কুশি বৃদ্ধি করে। কার্যকারী কুশি যদি বৃদ্ধি না হয় তাহলে আপনার ধান ফলন বাড়বে না। আমি এনাকে বলেছি এক বিঘা জমিতে আপনার বাইশ মণ ফলন আমি দেখাই দেব। চাষি তার সামনেই বলে গেলাম, আমার যদি আমার
না, আমি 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 খুশি যদি এক বিঘা জমিতে যদি বাইশ মণ ধান হয়, আমি খুব খুশি।
আমি চাষির কথা দিয়েছি বাইশ মণ ধান তাকে আমি এই জমি থেকে তুলে দেব, যদি সে আমার কথা অনুপাতে কাজ চালিয়ে যায়, সে আমার পরামর্শ অনুযায়ী ধানের জমিতে ট্রিটমেন্ট দেয়, তাহলে আমি কথা দিয়ে গেলাম আপনাদের সামনে বাইশ মণ ধান তাকে আমি দেখাই দেব। আর যেদিন ধান মাপা হবে, কাটা হবে, সেদিন অবশ্যই এই ভিডিও আপনাদের দেখানো হবে। আর যদি সে আমার কথা মতো এই পরামর্শ অনুযায়ী কাজ করে। আমি সেটা বলতে গেছিলাম যে একটা আমাদের প্রোডাক্ট আছে আঠারো ডাব্লু ডিজি, এটা মনোফিট। মনোফিট দিলে আপনার কুশি বৃদ্ধি করে, কার্যকারী কুশি বৃদ্ধি করে। তারপর আছে মিম জিঙ্ক, এটা জিঙ্কের ঘাটতি পূরণ করে, ফলে গাছের যে জিঙ্কের ঘাটতি থাকে আপনার বিবর্ণ হয়ে যায় পাতাগুলা, এগুলাকে কালো করে। তারপর আরেকটা জিনিস আছে আমাদের, আমাদের হচ্ছে হিউমিকিং। এটা আপনারা অনেকেই নাম জেনে জেনেছেন ইতিমধ্যে। আমাদের এই প্রোডাক্টের বয়স হচ্ছে দেড় বছর। এই দেড় বছরে আমরা অনেক ফলো আপ করতে পেরেছি। আমাদের মার্কেটে যাকে একবার দিয়েছি সে আবার নিয়েছে, এমন একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা সমস্ত রাসায়নিক সারের সমস্ত রাসায়নিক সারের কার্যকারিতা বৃদ্ধি করে, ফলে ধানকে সতেজ এবং কালো এবং গাছের গ্রোথ শক্তি বৃদ্ধি করে, ফলে আরও অন্যান্য ঘাটতি পূরণ করে এই হিউমিকিং। তারপরে আছে আপনার ম্যাগমিল, এটা ম্যাগনেসিয়াম জাতীয় একটা প্রোডাক্ট। আরও এ ধরনের এর সাথে একটা মাজরা পোকার বিষ যাবে। মাজরা পোকার বিষ আপনি আপনাদের কাছে বলে রাখলাম, নিটেক্স, মিমপেক্স এগ্রোকেমিক্যালের নিটেক্স এবং প্লাস সেতারা একসাথে কম্বাইন করে যদি আমরা স্প্রে করি তিন মেশিন পানি করে এক বিঘা জমিতে, তাহলে আপনার জমিতে দুইবার স্প্রে করা লাগবে। দুইবার স্প্রে করলে আপনার কোনো মাজরা পোকা জমিতে আসবে না, কথা দিয়ে গেলাম, আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন। এই হচ্ছে আমাদের সম্মানিত চাষির সামনে এই বক্তব্য দিয়ে গেলাম, আপনারা তার মুখে বিস্তারিত কথা শোনেন।
তো গাইস, মিমপেক্স এগ্রোকেমিক্যাল লিমিটেডের সুদক্ষ অফিসার আমার গতকালকের ভিডিওটি দেখে আমার জমি পরিদর্শন এসেছিল। সে তার দিক নির্দেশনামূলক কিছু কথা বললো চাষিদের জন্য। আমি আসলে গাইস, আমি একদম নতুন এক কৃষক, নতুন একজন চাষি। আমার জীবনের এই প্রথম আমি ধান লেগে লাগিয়েছি। ধান লাগাতে এই যে এই কিছু ঘাস দেখে আমি আসলেই একটু অবাক হয়ে গিয়েছিলাম। এজন্যই আমি গতকালকে এই ভিডিওটা দিয়েছিলাম যে কোনো সুদক্ষ অফিসার বা কোনো সুদক্ষ যদি কেউ থেকে থাকে অবশ্যই আমার জমিতে পরিদর্শনে আসবেন। সেই ভিডিওর প্রেক্ষিতেই আমাদের এই অফিসার, সুদক্ষ অফিসার এসেছিলেন আমার জমিটি পরিদর্শন করতে, যে দিক নির্দেশনামূলক কিছু কথা বললো। আমরা বা আমি ইনশাল্লাহ চেষ্টা করব তার কথা মতো আমার এই জমিতে সার প্রয়োগ করার জন্য। তো গাইস, আপনারা আমার এই ভিডিওটি দেখতে থাকবেন এবং দেখবেন আমি কিভাবে যে ধান চাষ করছি এবং কি কি সার প্রয়োগ করছি, সেম আপনারা আমাকে ফলো করবেন, ইনশাল্লাহ দেখবেন। ওই যে আমাদের অফিসার ভাই যে কথা বলে গেল, তার কথা অনুযায়ী আমরা যদি কাজ করে থাকি ইনশাল্লাহ আমরা দেখব যে এক বিঘা, আমার তো প্রায় এক বিঘা জমি, আঠারো কাঠা জমিতেও সে বলেছে বাইশ মণ ধান তুলে দেবেন। তো গাইস, আমি যেভাবে আবার চাষ করছি সেম ফলো করে আপনারা আমাকে ফলো করবেন। আমি প্রতিদিনই প্রায় প্রতি সপ্তাহে একটি করে ভিডিও আপলোড দেবো এবং আমার ধানের, আমার জমিতে ধানের কি অবস্থা আমি প্রতি সপ্তাহে আপডেট দেব। তো গাইস, আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।